ভারতের বুকে সম্প্রতি ইসলামকে ব্যান করার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গিয়েছে ফেরাউনদের মতো, এবং 1500 মসজিদের মাইককে তারা, মসজিদকে, আজানকে তারা ব্যান করে দিয়েছে এবং আজানকে বলা হচ্ছে শব্দ দূষণ, নাউযুবিল্লাহি মিন যালিক। আজকে আমরা নবী আলাইহিস সালামের একটি সুসংবাদ, ঐতিহাসিক ভবিষ্যৎবাণী, যা হাদিস গ্রন্থে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে যে ভারত ভেঙ্গে চুড়ে টুকরো টুকরো হয়ে যাবে। এটি নবী আলাইহিস সালাম 1500 বছর আগেই ভবিষ্যৎবাণী দিয়েছেন। আমরা আজকে এই গুরুত্বপূর্ণ অংশটি শুনব, জানব এবং আগামী দিনে আমাদের ভূমিকা কি হবে আমরা প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশের যে যেখান থেকেই আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রাম দেখছেন রোজ টিভি 24-এর পর্দায়, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান allah রাব্বুল আলামিনের মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ ও নিরাপদে রয়েছেন। প্রতিদিনের ধারাবাহিকতায় রোজ টিভি 24-এর পর্দায় আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক আপনাদের খিদমতে উপস্থিত করছি। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি ভারতের মসজিদ থেকে মাইকগুলোকে খুলে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে মসজিদের মাইকের আজান নাকি শব্দ দূষণ, নাউযুবিল্লাহি মিন যালিক। যেখানে ডিজে পার্টি হচ্ছে, গান হচ্ছে, নাচ হচ্ছে, চারিদিকে ডিজে পার্টির গান, নাচ, ড্যান্স, এগুলোকে শব্দ দূষণ বলা হচ্ছে না, কিন্তু আজানকে শব্দ দূষণ বলে সেখান থেকে মসজিদের সঙ্গে বেয়াদবি করা হচ্ছে। স্বয়ং বিশ্ব গভর্নমেন্ট allah রাব্বুল আলামিনের আজানের সঙ্গে তারা বেয়াদবি শুরু করে দিয়েছে। আজকে আমার একটি গুরুত্বপূর্ণ হাদিস মনে পড়ে গেল, যেখানে নবী আলাইহিস সালাম একটি ভবিষ্যৎবাণী দিয়েছেন যে ভারত ভেঙ্গে চুরে টুকরো টুকরো হয়ে সেখানে গড়ে উঠবে কলেমার পতাকা। আল্লাহু আকবার কাবীরা। প্রিয় দর্শক, মুসনাদে আহমদের মতো বিখ্যাত গ্রন্থে 23,182 নম্বর হাদিসে বলা হয়েছে যে নবী আলাইহিস সালাম বলেছেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদ বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহু আল্লাহু কালিমাতাল ইসলাম। মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আমি নবী আলাইহিস সালামকে সরাসরি বলতে শুনেছি, তিনি বলেছেন এমন একটা সময় আসবে, এমন একটা সময় তোমরা দেখতে পাবে পৃথিবীতে, যেখানে পৃথিবীর ভূখণ্ড যেখানে allah তাআলার কলেমার পতাকা উড্ডীন হবে সেই সবখানে। আজকে ভারত মুসলমানদের মাইকগুলোকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, মসজিদের মিনারকে তারা ভেঙ্গে চুরমার করে দিচ্ছে, মুসলমানদের ঘর থেকে টেনে এনে মুসলিম বোনদের ইজ্জতকে নিয়ে তারা ছিনিমিনি খেলছে। ভারতের বুকেই কোরআনের পতাকা উড্ডীন হবে এবং কোরআন বিরোধীরা পালাবার রাস্তা খুঁজে পাবে না, ভবিষ্যৎবাণী দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেমন একজন মহান ব্যক্তি দিয়েছেন, যার ব্যাপারে allah রাব্বুল আলামিন বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, রসুল যা বলেন, একটি নিঃশ্বাসও ফেলেন, সেটাও allah পাকের হুকুমে হয়। তার কথা ওয়াহি। সেই ওয়াহি বলছে যে লা ইয়াবকা আলা যহরিল আরদ বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহ কালিমাতাল ইসলাম। ভারতের প্রতিটি ভূখণ্ডে কলেমার পতাকা উড্ডীন হবে। আমেরিকার দিকে তাকান, আমেরিকার হোয়াইট হাউস ওয়াশিংটন ডিসির উপরে কোরআনের পতাকা উঠবে। হযরত ঈসা পয়গাম্বর তিনি যখন পৃথিবীতে আসবেন, তার সঙ্গী হয়ে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক এই উম্মতের কাতারে শামিল হয়ে ইসলামের পক্ষে যখন তিনি জিহাদ ফি সাবিলিল্লাহ করবেন, ওনার সাথী যারা হবে তাদের প্রত্যেকের জন্য জাহান্নাম allah পাক হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে ভারত, তুমি আমার মুসলমানদের মাইক ছুড়ে নিতে পারবা, কিন্তু মুসলমানদের দিল থেকে allah র আজানকে উঠিয়ে নিতে পারবে না। তুমি আমার মুসলমানদের মসজিদ থেকে কোরআনকে ছুঁড়ে ফেলে দিতে পারবে, কিন্তু মুসলমানদের ভিতরে যে allah র 30 পারা, এই সিনার মধ্যে যে 30 পারা কোরআন রয়েছে, সেটা কখনো তুমি তুলে নিতে পারবে না। তুমি মসজিদের মিনারকে ভেঙে চুরে চুরমার করে দিতে পারবে, কিন্তু পৃথিবীর প্রত্যেকটা মুসলমানদের হৃদয়ে রয়েছে এক একটা কাবা, এক একটা মিনার। allah র উলুহিয়াত, allah র ভালোবাসা মুমিনদের হৃদয় থেকে কখনো ভারত তোমরা কেড়ে নিতে পারবে না। সুতরাং allah সুবহানাহু ওয়া তাআলা যেই ভবিষ্যৎবাণী নবী আলাইহিস সালাম দিয়েছেন, ভারতের বুকে শীঘ্রই সেই ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হবেই ইনশাআল্লাহ। এরপরে এই যে আজানকে তারা কটাক্ষ করছে, আজান নাকি শব্দ দূষণ, গান বাদ্য হচ্ছে সেটা শব্দ দূষণ হচ্ছে না, আজানকে তারা শব্দ দূষণ হচ্ছে। আমরা আমাদের বাংলাদেশে যারা রয়েছে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, তাদেরকে আমরা নিজেরা পাহারা দিই। ডিমের ভিতরে কুসুমটা যেমন নিরাপদ, আমাদের বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, অন্য ধর্মের ভাই বোনেরা তার চাইতে বেশি নিরাপদ। কিন্তু ভারতের বুকে আমার মুসলমানদের মসজিদ নিরাপদ নয়, মুসলমান নিরাপদ নয়, এটি অত্যন্ত দুঃখজনক। তো allah সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেছেন, আযানকে কটাক্ষ করাটা, এই আযানের সঙ্গে বেয়াদবি করাটা, এটা মারাত্মক অপরাধ যেটা ভারত করেছে। এর জন্য ভারত শীঘ্রই তার প্রায়শ্চিত্ত কিন্তু পাবে। নবী আলাইহিস সালাম বলেছেন, যারা মুসলিমের বর্ণনায় যে আল মুআযযিনুনা আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামা, যারা আযান দেয় allah র পক্ষে ডাকে, এই আযান তো দিয়েছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, মসজিদে নববীতে দিয়েছিলেন। এই আযান যারা দেয়, নবী আলাইহিস সালাম বলেছেন কিয়ামতের দিন নেকের দিক থেকে তাদের মুয়াজ্জিনদের ঘাড়টা উঁচু হয়ে যাবে। নবী আলাইহিস সালাম আরো বলেছেন যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বর্ণনা করেছেন তিরমিজির বর্ণনায়, জান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم من أذن 7 سنين محتسبا كتب له براءة من النار। যে 7 বছর allah র জন্য আযান দেয়, জাহান্নামের আগুন তার জন্য allah পাক হারাম করে দেয়। সুবহানাল্লাহি বিহামদি। মুয়াজ্জিনকে এতটা ইজ্জত দেওয়া হয়েছে। নবীজি বলেছেন আল্লাহুম্মা আরশিদিল আইম্মা ওয়াগফির লিল মুআযযিনিন। ইমামদের জন্য স্বয়ং নবীজি দোয়া করেছেন। নবীজি দোয়া করলে সেই দোয়া কি ফেরত হতে পারে? নিশ্চয়ই নয়। নবীজি দোয়া করেছেন, কতটা সৌভাগ্যবান তারা যাদের জন্য নবীজি স্বয়ং নবীজি দোয়া করেছেন। তিনি বলছেন ইমামদেরকে যেন allah পাক সোজা পথে পরিচালনা করে, আর মুয়াজ্জিনের দায়িত্ব যারা পালন করবে তাদের প্রত্যেকের গুনাহগুলোকে যেন allah মাফ করে দেন।
নবীজি নিজে মুয়াজ্জিনদের জন্য দোয়া করেছেন। আর যারা আজান দিচ্ছেন, ওই মসজিদের মাইককে ভারত ছুঁড়ে ফেলে দিচ্ছে, ব্যান করছে শব্দ দূষণের নামে। এটি ভারত সেখানে মসজিদের সঙ্গে বেয়াদবি করে নাই, বেয়াদবি করেছে স্বয়ং বিশ্ব গভর্নমেন্ট allah রাব্বুল আলামিনের সঙ্গে, যেটা কখনো মেনে নেওয়া যায় না। শীঘ্রই ভারত যদি এই বেয়াদবি থেকে ফিরে না আসে, এমন ভয়ঙ্কর গজব আসতে পারে যে গজব থেকে পৃথিবীর কেউ তাদেরকে বাঁচাতে পারবে না। তাই আমরা মুসলমান সকলের কল্যাণ কামনা করি, এজন্য ভারতকে হুঁশিয়ার করে দিচ্ছি, শীঘ্রই মুসলিমদের সেই মাইক যথাস্থানে আবার করে পুনরায় সেখানে আজানের ব্যবস্থা করা হোক, মুসলমানদের তাদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক, ইসলাম ও মুসলমানদের উপর অত্যাচার বন্ধ করে প্রত্যেকের প্রাপ্য স্বাধীনতা দেওয়া হোক। যদি ইহা না হয়, এভাবেই যদি চলতে থাকে মুসলমানদের উপর অত্যাচার, ইসলামের উপর এই জুলুম, তাহলে বেশি দিন নয় ভারতের অবস্থা কঠিন ভয়াবহতার দিকে যাবে, যে ভয়াবহতা থেকে পৃথিবীর কেউ তাদেরকে বাঁচাতে পারবে না। প্রিয় দর্শক, রোজ টিভি 24-এর পর্দায় আজকে যে কথাগুলো আমরা allah পাকের অশেষ মেহেরবানিতে শুনতে পারলাম, আশা করি সামনের পর্বে আরও একটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে আপনাদের খেদমতে উপস্থিত হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত যারা আজ পর্যন্ত দেখেছেন সকলকে মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। allah আপনাদের প্রত্যেককে ভালো, সুস্থ ও নিরাপদে রাখুন। রোজ টিভি 24-এর পর্দায় থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই পর্বটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।